এই সারের ডিলারটি তার বাড়ি হচ্ছে সঙ্গেসন ইউনিয়ন এবং এই সারের ডিলারটি আপনার হেজলগাড়ি বাজারে তার সারের ডিলার। কিন্তু আমাদের বেগমপুর ইউনিয়নবাসী মনে করেন অনেক ভুক্তভোগী, এখান থেকে যাতে আমাদের 6-7 কিলোমিটার দূর এবং যেও আমরা ঠিকমতো সার পাইনি। তিনি বিভিন্ন দুর্নীতির মাধ্যমে সারগুলো বাইরে বাজারজাত করে বিক্রি করে দেয়। আমরা জোন কামাই করি বা মাঠে চাষবাস ফেলছি, যেই আমরা সার নিতে যাই তখন বলে আমাদের সার নেই। গতকালকে যদি গাড়ি নেমে থাকে, আজকে যদি যাই বলে যে সার শেষ হয়ে গেছে, তোমার কয় কেজি লাগবে? আর আমার লাগবে এক বস্তা বা 20 কেজি, সেখানে দেয় 5 কেজি। এবং সরকারি মূল্যে চাইলে আপনার 5 কেজি দেবে। আবার দেখি যে আছে আপনি সরকার মূল্যে না একটু বাড়তি দিলেন, তখন আবার দেখা যাচ্ছে সার আছে। বিভিন্ন দুর্নীতি তার ভিতরে আছে এবং আমরা ইউনিয়নবাসী চাই যে আমাদের বেগমপুর ইউনিয়নের মাঝখানে মধ্যবর্তী স্থানে একটা ডিলার নিয়োগ দেওয়া হোক, আমরা যাতে বেগমপুর ইউনিয়নবাসী ওখান থেকে সার নিয়ে এবং আমাদের গাড়ি ভাড়াগুলো সেফ হয়, আমাদের মাঠের কাজ কাম ফেলতে আমরা যাই অনেক সময় যেই সার পাইনি, এইটুকু খোঁজ পাইনি যে সার আছে কি নেই। এই জন্য বেগমপুর ইউনিয়নের ভিতরে যদি আমাদের একটা সারের ডিলার নিয়োগ হয়, তাহলে আমাদের বেগমপুর ইউনিয়নবাসী আমরা যে কৃষক আছি, আমরা এখান থেকে সার সরকারি মূল্যে পালে আমরা উপকৃত হব। এইটা আমাদের কাছে ডিসি মহোদয়ের কাছে আমাদের বিনীত অনুরোধ যে আজকে আমরা যে দাবিতে মানববন্ধন করছি, এইটা ডিসি মহোদয় অবশ্যই যেন আমলে নিয়ে আমাদের এই বিষয়টা যেন সমাধান করে।